মানব পাচারের অভিযোগে এক চীনা নাগরিককে আটক করেছে খাগড়াছড়ি জেলা পুলিশ। তার নাম জিসাও সুই। নয় জুন রোববার ভোরে ঢাকার উত্তরা একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এই সময় সেখান থেকে ভিকটিম পাঁচ কিশোরীকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃতদের পাচারের উদ্দেশ্যে আটকে রাখা হয়েছিল বলে পুলিশ জানায়। এ ঘটনায় অভিযুক্ত অপর নারী সুমি চাকমা ওরফে হেলি পলাতক রয়েছে। কাল বিকেলে খাগড়াছড়ি পুলিশ সুপারের কার্যালয়ে এসব তথ্য জানান জেলা পুলিশ সুপার মুক্তাধর। জানা যায়, অভিযুক্ত সুমি চাকমা খাগড়াছড়ির সতেরো বছরের এক ভিকটিমকে চীনে নিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে প্রলোভন দেখায়। সে পানছড়ির মানিক্কাপাড়ার বঙ্গমিত্র চাকমার মেয়ে এবং তার বান্ধবী একই উপজেলার গোলক বাসী চাকমার মেয়ে জানালে সেও যেতে রাজি হয়।
এদের সবার প্রত্যাশা ছিল উচ্চ বেতন ও সুযোগ সুবিধার আশায় চীনে পাড়ি জমানোর। তাই কেউ ঘর ছেড়েছে পরিবারকে জানিয়ে, কেউ আবার না জানিয়ে। এভাবে পার্বত্য চট্টগ্রাম থেকে দীর্ঘ বছর ধরে তরুণ তরুণীদের প্রলোভনের মাধ্যমে পাচার করছে একাধিক চক্র। আর এসব চক্রের ফাঁদে পড়ে যারা চীনে যাচ্ছে তাদের অনেকের পরিণতি হচ্ছে ভয়ানক। প্রত্যাশিত চাকরি না পাওয়ার পাশাপাশি কপালে জুটছে নির্মম নির্যাতন। এমন প্রলোভনের ফাঁদে পড়া খাগড়াছড়ি ও রাঙ্গামাটির পাঁচ তরুণ তরুণীকে পাচারের হাত থেকে রক্ষা করেছে পুলিশ। শনিবার রাজধানীর উত্তরা থেকে পাঁচ ভিকটিমকে উদ্ধার করে খাগড়াছড়ি জেলা পুলিশের বিশেষ একটি দল। গ্রেপ্তার করা হয় চক্রের মূল হোতা হেলি চাকমা ওরফে সুমি এবং তার স্বামী জিসাও সুহুইকে। রোববার বিকেলে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান খাগড়াছড়ির পুলিশ সুপার।
আমরা একজনকে গ্রেফতার করতে সমর্থ হয়েছি এবং এর সাথে আমরা আরো কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। আমাদের এই অভিযান অব্যাহত রয়েছে। আমরা মনে করি যে এই আমরা যাকে গ্রেফতার করেছি তথ্য প্রমাণক সহ আমাদের রিমান্ডে আসার পরে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসবে। এই চক্রের সাথে, এটা একটি সংঘবদ্ধ চক্র, মানব পাচারের সাথে সংঘবদ্ধ একটি চক্র। এই চক্রের সাথে অন্যান্য যারা জড়িত আছে আমরা প্রত্যেককেই আইনের আওতায় আনতে সমর্থ হব।
আদালতে জবানবন্দি দেওয়া শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ফাঁদে পড়া তরুণীদের একজন। জানান, শুরুতে ভালো ব্যবহার করা হলেও ঢাকায় নেয়ার পর দেখানো হয় আসল চেহারা।
আমাদের একটা মানে বান্ধবী ছিল আর কি, জুনিয়া চাকমা, হংকং এ থাকে যে, ওর সঙ্গে পরিচয় হয়েছে। তারপরে ও সুমি চাকমার সাথে আমাদেরকে মানে কথা বলিয়ে দেয়, ও ও আমাদেরকে টাকা পাঠিয়ে দেয়, তারপরে আমরা গেছি যে।
গ্রেপ্তারকৃত জিসাও সুহিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। জবানবন্দি গ্রহণ শেষে খাগড়াছড়ির নিরাশা চাকমা ও ভ্যালেন্টিনা চাকমাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। অপর তিনজন রাঙ্গামাটির বাসিন্দা হওয়ায় তাদের রাঙ্গামাটি পুলিশের জিম্মায় দেওয়া হয়েছে। News desk, Khagrachari live.
না, এটা কোনো পরীর জাদু না, তার চেয়েও বেশি কিছু। কারণ দেশ জুড়ে শুরু হয়েছে ওয়ালটন ননস্টপ মিলেনিয়ার অফার। এখন Walton fridge, T V, A C, washing machine ও ফ্যান কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। ওয়ালটন, সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।